Viewers, আসন্ন দুর্গাপুজো উপলক্ষে যারা ডিজে লাইটিং সেটআপ যা নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা স্পেশাল হতে চলেছে। না টেনে সম্পূর্ণ দেখবেন। এবং এখানে কিন্তু আজকের এই লাইটিংগুলো নিতে হলে কিন্তু আপনাকে অবশ্যই চলে আসতে হবে নবাবপুর কাপ্তান বাজার ১ নম্বর কমপ্লেক্সে অনিক লাইটিং হাউসে। এখানে আসলেই কিন্তু সকল ধরনের কিন্তু লাইটিং সেটআপের কিন্তু আপনি পেয়ে যাবেন। আর আজকে এইসবের ওনার সাথে পরিচয়। আসসালামু আলাইকুম অনিক ভাই, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
ভাই আজকে দেখা যায় আপনি এখানে ডিজে পার্টি শুরু করে দিয়েছেন নাকি ভাই, দোকান বন্ধ করে?
জি ভাই, জি ভাই।
তা ভাই আপনার দোকান আসলে ভাই কীভাবে আসতে হবে?
কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার 1, নবাবপুর, 68 নম্বর দোকান ভাই।
তা ভাই আজকে যে ফার্স্ট অফ অল এই লাইটটা দেখতেছি, এই লাইটটা সম্পর্কে কিছু বলেন ভাইয়া।
ভাই এটার দাম 15,000 টাকা ভাই।
15,000 টাকা, 18 বাতি বল, laser free, Light কিনলে লেজার ফ্রি পেয়ে যাবে নাকি?
18 বাতি বল, সাথে লেজারও আছে, laser free. জি ভাই।
আর তার পাশে যেটা করতেছে এটা
তারপরেরটা এটা বন্ধ করে দিই, তাহলে বুঝতে পারবেন।
ঠিক আছে ভাইয়া। এইটা তো অনেক মারাত্মক কালার ভাই।
জি ভাই,
এটা দেখেন পার্সেল একটা 20,000 টাকা।
এটার দাম হলো 20,000 টাকা ভাইয়া। জি, আলোটা দেখেন
আলোটা কিন্তু অনেক সুন্দর
অনেক সুন্দর, সাথে স্পার্ক আছে,
ভাই। এটা কি সব কি ডিএমএক্স সাথে, ডিএমএক্স সাথে করতে পারবে, কালেকশন করতে পারবে?
সব ডিএমএক্স এর সাথে ভাই। জি, সব ডিএমএক্স এর সাথে, সব ডিএমএক্স এর সাথে কানেক্ট করতে পারবেন।
ওরে ভাই তো অস্থির লাইট রে ভাই। এটা
জি ভাই, মধু, মধু না আপনার তো এটা মধু,
এটা মধু ভাই। এটার নামটা কি ভাই?
মধু, হ্যাঁ মধু লাইট ভাই।
মধু লাইট। মধু লাইট, এটা রেটটা কত হবে ভাইয়া?
ভাই এটা রাখতে পারবো 20,000 টাকা,
অনলি 20,000 টাকায় কিন্তু মধু লাইট পেয়ে যাবেন। দেখেন ওরে ভাই আলোটা তো সেই, দেখেন অনেকগুলো লাইট আছে।
অনলি 20,000 টাকা। জি, খুবই সুন্দর আলো ভাই,
আর এটা কিন্তু একটা মানে পূজা মণ্ডপে লাগাই দিলে কিন্তু একবার এনাফ, কাফি হয়ে যাবে, পুরো কাফি হয়ে যাবে দেখেন।
খুবই খুব আর কাফি
আর তার পাশে ওই পাশে কিন্তু আরেকটা লাইট রয়েছে ভাইয়া, এটার দাম কত?
ভাই। ওটার দাম 16,000 টাকা।
16,000 টাকা।
জি, ওটার দাম 16,000 টাকা। এটা হলো 16 বাতি বল বলে।
16 বাতি বল, আর উপরে বাড়ি হবে, লেজার হবে।
জি, লেজারও হবে।
জি ভাইয়া।
জি,
তারপরে
ওইটা ভাই এত মাল দেখায় তো সারা পারুম না ভাই।
এটা হলো 12 বাতি বল নাকি ভাই?
হ্যাঁ, ওইটা বন্ধ করে তো। এটা 12 বাতি বল, নিচেরটা।
এটা হলো 12 বাতি বল নাকি?
জি, 12 বাতি বল, সাইডে দুইটা লেজার, মাত্র 14,000 টাকা।
এটা কিন্তু 14,000 টাকায় কিন্তু এই লাইটটা কিন্তু আপনারা পেয়ে যাবেন।
14,000।
আর স্মোক মারলে কিন্তু এইসব লাইটগুলো কিন্তু আরো অনেক সুন্দর লাগে।
জি, এই যে এটা আছে দেখেন।
জি এটা ওরে ভাই এটা তো আরো সুন্দর রে ভাই,
জি জি, এটা হলো 20,000 টাকা এটা।
20,000 টাকা।
জি ভাই,
মানে স্মোক মারলে লাইটের আলো একরকম থাকে, আর স্মোক ছাড়া লাইটের গুলো আর একরকম লাগে।
আরেক রকম থাকে।
দেখেন
জি ভাই,
মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা।
জি ভাইয়া।
ভাই সিয়াম এটা চাপাও ভাইয়া। তারপর এটা হলো 16,000 টাকা।
16,000 টাকা।
জি, স্পাইডার বলে এটাকে।
স্পাইডার,
জি, কি না মাল।
স্পাইডার এটা
স্পাইডার, এটা মাত্র 16,000 টাকা। ভাই টুপিন নাই দেওয়ার মতো ভাই। হ্যাঁ এই 2 মিনিট ভাই, এটা স্পাইডার, জি 16,000 টাকা এটা।
ওরে ভাই, এটা তো আরো করা। এটা 16,000 টাকা করে।
জি
এটা কিন্তু খুব একটা সুন্দর একটা লাইট,
মাত্র 16,000 টাকা এটা।
এটা 16,000 টাকা পেয়ে যাবে।
জি তারপর আছে এটা, এটার দাম হলো 18,000 টাকা।
জি ভাইয়া, এইটা 18,000 টাকা।
18,000 টাকা ভাই। এগুলা ছাড়া তো পূজা হবে না ভাই।
কি বলেন,
হ্যাঁ পূজা হবে কিভাবে এগুলা? এই স্টেজে লাগে এগুলা ভাই।
স্টেজে এরকম ধরনের লাইটিং ছাড়া তো আর জমে না।
হ্যাঁ লোডিং হইতে একটু সময় লাগে আর কি।
হাতে খেলা করবি।
ওরে ভাই, এটা তো অনেক সুন্দর, মানে একের ভিতর সব।
দেখছেন একটা লাগাইলে এগুলো একের ভিতরে সব,
আপনি যদি চান লেজার চাইলে লেজার আছে, বল চাইলে বল আছে, বল চাইলে বল পাবেন, লেজার চাইলে লেজার পাবেন।
সিজন, এই সিজন
সব পাবেন অনেকগুলো ভাই।
আর খেলাও তো অনেকগুলা ভাই।
ঠিক আছে ভাই,
নিচে তন্ত, নিচে তন্ত, নিচে, হ্যাঁ নিচে তন্ত।
ওই যে দেখেন, ওরে ভাই,
মাত্র 18,000 টাকা।
অনলি 18,000 টাকা।
জি
এটা ডানে পায়ে ঘুরে, আবার উপরে আবার ফ্ল্যাশ আছে, বল আছে, সব আছে, একের ভিতর সব।
একের ভিতরে সব, একের ভিতরে সব। আরেকটা দেখাও ছোটটা,
এটার ভিতরে আবার কি ছোট হয়,
এটার ভিতরে ছোটটাও আছে একটা।
যারা মিনি চায়, যাদের বাজেট কম তারা নাকি
জি ভাই ওই লেজারটা কই সিয়াম? আরেকটা যে ছিল গোল কাচ, হ্যাঁ এই যে আরেকটা আছে, এটার দাম কম, এটার দাম হলো ভাই 14,000 টাকা।
14,000 টাকাটা।
জি
এটা হলো উপরের লাইটটা,
জি এটা প্রোগ্রাম করতেছে তো, প্রোগ্রাম করে।
জি সীমারের মতন হবে খেলা হবে এটাই।
জি বন্ধ করো, এটা বন্ধ করো।
দেখেন এই লাইটটায় উপরে আবার সীমারের মতন খেলা হবে, লেজার হবে, আবার শার্পির মতন, মানে মিনি শার্পির মতন, মিনি শার্পির মতন বলটা ঘুরে।
সীমানার মধ্যে আছে। হ্যাঁ লেজার হবে মিনি সার্ফির মতো, পুরো মণ্ডপটা ঘুরায় ফেলবে।
জি, আর এটি যত আপনি অন্ধকারে যাবেন তত আরো আলোটা সুন্দর হবে, স্মোকটা দিলে আরো সুন্দর হয় এটা।
মাত্র 14,000 টাকা। হ্যাঁ এই স্মোকটা দিলে আর একটু সুন্দর হবে।
ভাই এইসব লাইট কি ভাই ফিক্সড প্রাইস নাকি কিছুটা কম করা যাবে ভাইয়া?
ফিক্স প্রাইস ভাই, Fix price.
দিবেন ভাই, গেম একটা দিবেন।
জি, 1100 টাকা।
অনিক ভাই, আমরা যে বর্তমান লাইটটা দেখছি এটা কি লাইট ভাইয়া?
ভাই এটা মিনি।
মিনিটা?
জি ভাই, মিনিটা।
মিনিটাও তো ভাই বড়টা ভালো ভালো।
জি জি, এটার দাম হলো 6000 টাকা ভাইয়া।
রেটটা কিরকম? অনলি 6000 টাকা।
জি,
দেখেন ছোট মরিচের ঝাল বেশি, সেটা কিন্তু এইটা দেখেন অনলি মাত্র 6000 টাকা। তাই ভিউয়ার্স, ছোট্ট ভিডিওর মাধ্যমে এত ধরনের লাইটিং এর কালেকশন আমরা দেখাতে পারলাম না।
যেটা দে,
যারা মালগুলো নিতে চান স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সারা বাংলাদেশ থেকে এখান থেকে মালগুলো কিন্তু নিয়ে যেতে পারেন।
এই দেখ।
তাই ভিডিওটা আজকের মতো আমরা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।